আমরা অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ থেকে আমরা প্রত্যেক বছরই আপনাদেরকে আমরা সম্বর্ধনা জানাই। আজকেও এবছরও আপনাদের আশীর্বাদে আমরা এসেছি। মোটামুটি আমাদের রাস্তাঘাটে আপনাদের সঙ্গে জন্ম থেকে আমাদের মৃত্যু অবধি সঙ্গে আছেন এবং থাকবেন। আমাদের যদি কোনো ভাই বন্ধু সমস্যার সম্মুখীন হয় আমাদের দিকে রাখবেন।
অবশ্যই সাহায্য সহযোগিতা স্যার, হাত বাড়িয়ে দেবেন, এটাই আমাদের বলা স্যার।
না না, আমরা তো আপনাদের সবসময় সবসময় সহযোগিতা হাত।
থেকে বড়বাবুর তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ পুলিশের কাছে অ্যাকচুয়ালি কেউ আসে না, সবাই পুলিশকে একটু অন্য চোখে দেখে। সেই জায়গায় যে আপনারা এসেছেন, সবাইকে নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এই কামনা করি।
দেখতে দাও চুপ করে।
ঠিক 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 ঠিক। ভালো থাকবেন। দেখি।
সবাই সবাইকে দাও, একা সবাইকে সবাই মিলে সবাইকে দাও। হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ নমস্কার, বলেন। হ্যাঁ, থানাতে আছি, আপনি কি এসছেন?
চিঠি এক জায়গায় রাখবে, ডাস্টবিনে ফেলতে হবে।
হ্যাঁ, একটু ওয়েট করেন, আছি আছি আছি। এখানে ড্রাইভার সাহেবরা এসছেন না, ওখানে আছি, আপনি
সবাই মিলে সবাই মিলে আসো।
প্রণব, দেখো না, কালুয়া আকবরপুরকে দেখাইছিল তোমার সাথে ওনার আছে। আজকে মনে হয় এসছে।
সব কোনো একটা ইয়ে নেই।
মাধ্যমে ডিউটি করেন এবং খুব সেফলি থাকতে হবে, সেটার জন্য আমাদের ট্রাফিক সাহেব আছেন, কিছু বলবেন, ওনার বক্তব্য শুনুন।
হ্যাঁ না না লনি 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 দাঁড়াও, সবার জিনিস।
সর্বপ্রথম আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা এই যে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। আপনাদের পয়লা পয়লা সেপ্টেম্বর আজকে আপনাদের ড্রাইভার দিবস, ঠিক আজকে আমাদের পুলিশ দিবস, ঠিক আছে? এই দুটো দিন একই দিনে দুটো অনুষ্ঠান, সেটা যে আপনারা এত সুন্দরভাবে অর্গানাইজ করেছেন, আমাদের আমরা খুব আপনাদের ডেবরা থানার তরফ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যে কোনো সুবিধা অসুবিধায় আমরা পুলিশ আপনাদের সাথে সর্বদা থাকি, সহযোগিতা করি, আগামী দিনেও করব, অঙ্গীকার সেটা করতে আমরা অঙ্গীকারবদ্ধ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ জানাই আমাদের সরকারি ওসি সাহেবকে। আচ্ছা, আমাদের আজকে তো বড়বাবু নেই, ডিউটির জন্য বেরিয়ে গেছেন। আমাদের সম্মানীয় সেকেন্ড অফিসার মেজবাবু স্যার আছেন, আমাদের পুলিশের তরফ থেকে আপনাদের কিছু বলবেন।
প্রত্যেক ড্রাইভার বন্ধুদেরকে ডেবরা থানার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে আমাদের এবং আপনাদের যে দুটোই প্রতিষ্ঠা দিবস একই দিনে, এই যে এতে সকলে এসেছেন, এটা খুবই আনন্দের বিষয়। আমরা সত্যি করেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই যে সকলে একসাথে মিলিত হলাম, আপনাদেরও যেমন ডিউটি প্রচণ্ড কষ্টের মধ্যে করতে হয়, আমাদেরকেও প্রচণ্ড কষ্টের মধ্যে ডিউটি করতে হয়। এই যে আমাদের একটা মিল মিলাপ, আপনাদের যদি কোনো প্রয়োজনে দরকার হয় যে কোনো সময় আমাদেরকে বা ট্রাফিক সাহেবকে আছেন, যে কোনো সময় আপনি করবেন, কোনো অসুবিধা নাই। আপনাদের সুখে দুঃখে আমরা আছি, আপনাদেরকে সর্বদা সাহায্য করব, এই আশা রেখে আমি দু চার মিনিট বলে।
ধন্যবাদ আমাদের মেজবাবুকে। আচ্ছা, আমাদের একমাত্র লেডি সাব ইন্সপেক্টর একজনই আছেন, আশা করি আপনাদের সঙ্গে পরিচয় হয়েছে। উনি নতুন এসেছেন, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, এখানে সবাই উপস্থিত, বাবু এবং আমার হচ্ছে ট্রাফিকের যে অফিসার আছে আমার ব্যাচমেট সবাই, আমার আরও আর কলিগ আরও সহকর্মীবৃন্দ সবাইকে এবং আপনাদের আজকে ড্রাইভার দিবস এবং অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে পুলিশ ডে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে আমার নতুন পোস্টিং হয়েছে, সবাইকে মনে রাখতে হবে যে আমি অ্যাজ এ ড্রাইভার হোক বা অ্যাজ এ পুলিশ হোক, প্রথমে আমাকে এবং আমার সঙ্গে যারা জড়িত, আমার ফ্যামিলি মেম্বার, আমার বাচ্চা কাচ্চা সবার কিন্তু লাইফ আমার হাতে আছে। যখন আমি একটা ড্রাইভারের স্টিয়ারিং ধরছি, যখন সেটা আমার দায়িত্ব যেটা, এর সঙ্গে যারা প্যাসেঞ্জার আছে সবার যাতে সুস্থভাবে সেফলি তাদের গন্তব্যস্থলে পৌঁছে যায় এবং যাতে আমরা সমস্ত রকম ট্রাফিক রুলস মেনে চলি। আমরা তো অবশ্যই জানেন প্রচুর ড্রাইভার আছে, আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই। অবশ্য সবার জীবন এবং সবার ফ্যামিলি যাতে হচ্ছে সেফলি সব কিছু ডিউটি করতে পারে সেটা দেখবেন। বাকি তো যদি কোনো কোনো কিছু অসুবিধা হয়, যেটা আমাদের ট্রাফিক ওসি স্যার, বেনুবাবু এবং থানা সবাই বলেছে যে সব রকমভাবে হেল্প করা হবে। শুধু এটা সবসময় মাথায় রাখতে হবে যে আমি হয়তো কোনো আবেগের বশে কোনো কিছু ড্রিঙ্ক করে গাড়ি চালালাম, এক্ষেত্রে আমার ফ্যামিলি মেম্বার যেমন এফেক্টেড হবে, তেমন যারা এই বাসের মধ্যে যারা প্যাসেঞ্জার আছে তাদেরও ফ্যামিলি আছে, সবার লাইফ কিন্তু আপনার হাতে। আপনি অ্যাজ এ ড্রাইভার শুধু গাড়িটা ড্রাইভিং করছেন সেফলি এটা নয়, তাদের লাইফ এবং তাদের পার্সোনাল প্যাসেঞ্জারদের ফ্যামিলি মেম্বারের সেফটি কিন্তু আপনার হাতে। এর জন্য আপনারা সুস্থভাবে গাড়ি চালাবেন এবং সবার জীবন যাতে ভালো হয় সেই কামনাই করছি।
Thank you.
নমস্কার।
সর্বোপরি একটি কথা, আমরা যখন বাড়ি থেকে বেরিয়ে আসি, বাড়ির লোক চিন্তায় থাকে যে বেরিয়ে তো গেল, সুস্থ অবস্থায় ফিরে কিনা। আমাদের সবাইকে টার্গেট রাখতে হবে যে আমরা যখন বেরিয়ে এসেছি আমরা সুস্থভাবে ফিরবো। ঠিক আছে, আর বেশি সময় নষ্ট করছি না। কি বলবো, আন্তরিক প্রীতি শুভেচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন। পুলিশ দিবস উপলক্ষে আমাদের থানার তরফ থেকে আপনাদের সবার জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে। সবাই কাইন্ডলি একটু মিষ্টি মুখে দিয়ে যাবেন, ঠিক আছে? যে আমাদের কি বলে শুরু করো।
আর আর নেবে না, এই আছে।
ঠিক আছে, আসুন।